শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
মহালয়ার ভোর রেডিওতে মহিষাসুরমর্দিনী বাজলেই আজও আবেগে ভরে ওঠে প্রতিটি বাঙালি মন। পিতৃপক্ষের শেষ, মাতৃপক্ষের শুরু। Mahalaya মানেই পুজো একেবারে দোরগোড়ায়, চলছে মায়ের আগমনের শেষ প্রস্তুতি। কিন্তু যে মহিষাসুরমর্দিনী শুনে আজও গায়ে কাঁটা দিয়ে ওঠে ৮ থেকে ৮০ প্রতিটি বাঙালির, কিভাবে শুরু হলো সেই মায়াবী রেডিও অনুষ্ঠান? ১৯৩১ সালের মহালয়ার ভোরে আকাশবাণীতে প্রথমবার সম্প্রচারিত হলো মহিষাসুর বধ নামে এক রেডিও অনুষ্ঠান।
আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
কণ্ঠ দিলেন ছিপছিপে চেহারার এক বাঙালি, যার আওয়াজে আজও দুর্গাপুজো শুরু হয় আপামর বাঙালির।
তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীতে মৃন্ময়ীতে আবাহন।
সেই আশ্চর্য মানুষটির নাম শ্রী Birendra Krishna Bhadra. সেই সময় বিনোদনের একমাত্র মাধ্যম রেডিওতে এই অনুষ্ঠান জনপ্রিয়তার ঝড় তোলে। বাণীকুমারের লেখা মহিষাসুর বধ পরে পরিচিত হয় মহিষাসুরমর্দিনী নামে। সঙ্গীত পরিচালনা করেন Pankaj Kumar Mallick. বীরেনবাবুর কণ্ঠ জায়গা করে নেয় মানুষের হৃদয়ে। তবে এহেন মানুষটিকেই একবার তার উচ্চারণের জন্য পড়তে হয়েছিল তুমুল বিতর্কের মাঝে। গোটা ব্রাহ্মণ সমাজ বলে উঠল, এই অপসংস্কৃতি চলবে না। সেই সময় তার পাশে দাঁড়িয়েছিলেন সঙ্গীতজ্ঞ Pankaj Kumar Mallick. তিনি স্পষ্ট জানিয়ে দেন, বীরেনকে ছাড়া মহিষাসুরমর্দিনী সম্ভব নয়। কিন্তু আপনি কি জানেন, এই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রই একসময় রেডিওতে সুযোগ পেতেন না, কারণ ছোটবেলায় ডিপথেরিয়াতে নষ্ট হয়ে গিয়েছিল তার গলা। কিন্তু উমা যখন স্বয়ং তার কণ্ঠের মাধ্যমেই মর্তে আগমনের পরিকল্পনা করে রেখেছেন, তখন তুচ্ছই জগতের সাধ্য কোথায় তাকে আটকে রাখার? নিজের এই ভাঙা কণ্ঠস্বরের জন্যই একদিন তার ডাক পড়ল রেডিওতে, কারণ এক রেডিও অনুষ্ঠানের জন্য এক রাক্ষসে কণ্ঠের প্রয়োজন ছিল। ব্যাস, সেই যে শুরু, বাকি ইতিহাস তো আমাদের সবারই জানা। তবে আরও একটি ঘটনা, বরং কলঙ্কিত ঘটনাই বলা যায়, যা মহিষাসুরমর্দিনী এবং বীরেনবাবুকে রাতারাতি উজ্জ্বল করে তুলেছিল ইতিহাসের পাতায়। কি সেই ঘটনা বলবো পরবর্তী পর্বে। পরবর্তী পর্বটি দেখতে চোখ রাখুন Optage Media র ইউটিউব চ্যানেলে।